জানো বন্ধুরা, যার মা থাকে না পৃথিবীতে তার কেউ থাকে না। দেখো না, এত বড় একটা দুর্গা পুজো, সবাই তোমরা ঘুরতে যাচ্ছ, বেড়াতে যাচ্ছ, আর আমি ঘরে দাবায় শুয়ে আছি, পয়সা নেই, কী করব। ছেলেটারও কিছু কিনে দিতেও পারিনি, টাকাও দিতে পারছি না যে যাওয়ার জন্য। আমার মতো মা কাদের ঘরে আছে বলো, কত কষ্টে আছি জানো। শুধু ভাবি একদিন না একদিন সবাই যেরকম দাঁড়ায় আমিও দাঁড়াবো, এটাই ভাবি। জানি না কবে যে হবে, কপাল খুলবে, শিকের শাড়ি ছিঁড়বে, কপালটাই খারাপ। আমার মতন যেন অভাগী যেন পৃথিবীতে না থাকে, বুঝলে? আর ভালো লাগে না, সত্যি বলছি বন্ধুরা, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, ভালোই লাগছে না। ওই জন্য ঠিকমতো ভিডিও দিতেও পারিনি, ভালো লাগছে না বলে। তুমি বলো, পুজোর সময় কত মেয়েরা পার্লারে যাচ্ছে, যাচ্ছে, আমি তো পার্লার ফার্লার কিছুই চাইনি, শুধু চেয়েছি ছেলের মুখে একটু হাসি, সেই পয়সাটাও জোগাড় করতে এত বছর ধরে ভিডিও করছি, তাও এখনও অবধি টাকাটা আমি পেয়ে উঠলাম না। পেয়ে যাবো হয়তো, কিন্তু পুজোর পরে, কিন্তু এখন তো আর হবে না। তো তোমরা পুজোয় ভালো করে ঘোরো, এইটাই কামনা করি। সাবধানে থেকো, কেন রাস্তাঘাটের অবস্থা যা, কী বলবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু করে লাইক কমেন্ট করো। অনেকে জানতে চাচ্ছ যে দিদিভাইয়ের কী কেনাকাটা, কী দেখাবো, কিছুই তো কিনিনি, দেখাবো কি? একই তো দেখতে পাচ্ছ, একই একই জামা পরে থাকি, একই কাপড় পরে থাকি। একটা যে ব্লাউজ কিনবো, একটা যে কাপড় কিনবো, কপালটাই খারাপ। মেয়েদের বিয়ে হয়, বর ভাগ্য ভালো হয়, আমার সব দিক দিয়েই কপাল খারাপ। কেন তোমাদের দাদাভাই রুগী, কাজ করতে পারে না, একার ওপরে সংসার, সংসার চালাবো না ঘর ভাড়া দেবো, বুঝে উঠতে পারি না। তার জন্য নিজের কিছু কেনাকাটা আর হয় না। এবছরটা খুব স্বপ্ন ছিল আমার, জানো বন্ধুরা, পুজোতে ছেলেকে খুশিতে রাখবো, ছেলের একটু কিছু কিনে দেবো, বরের কিনে দেবো, কারোর কিচ্ছু কিনে দিতে পারলাম না, কিছু করতেও পারলাম না। আর ভাল লাগছে না গো, মনে যা কষ্ট, এই কষ্টটা যে কবে মিটবে ভগবানই জানে।
ভগবান বোধহয় আমার কপালে বোধহয় সুখ লিখে রাখেনি, জানো? শুধু কষ্ট লিখেছে, কষ্ট। তিন তাড়াতাড়ি মা চলে গেল, যে আসলে দেখতো আর কি। ফাটা কপাল হলে যা হয়। বাদ দাও আমার দুঃখের কথা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গাপুজো খুব আনন্দ করে কাটাও। Tata, bye.